গাজিয়াবাদের খোড়া পুলিশ স্টেশনে হঠাৎ এক যুবক পুলিশ স্টেশনের ভেতরে ঢুকে আসে এবং এসে পুলিশের কাছে এক অদ্ভুত দাবি করে। পুলিশের কাছে বলে যে এই এলাকাতেই সে ছোটবেলায় থাকতো, একত্রিশ বছর আগে সে হারিয়ে গিয়েছিল, বেসিক্যালি তাকে কিডন্যাপ করা হয়েছিল এবং একত্রিশ বছর পর ফাইনালি সে আবার নিজের বাড়ির যে এলাকা, নিজের যে বাসস্থান সেখানে ফিরে এসেছে এবং তার পরিবারের লোকজন এখানেই থাকে, তাকে যেন পরিবারের সঙ্গে আবার মিলিয়ে দেওয়া হয়। এবার পুলিশ তো অবাক, ঘটনাটা কি ঘটেছে? রাজু খুব অল্প অল্প তার ছোটবেলার কিছু ডিটেলস পুলিশকে বলতে পারে। রাজু বলে যে আমার বেশি কিছু মনে নেই, এই ছেলেটির নাম হচ্ছে রাজু, এবং বলে যে আমার বেশি কিছু মনে নেই, কিন্তু আমার এটুকু মনে আছে যে আমি আমার দিদি, আমার বাবা মা তাদের সঙ্গে আমার বাড়িতে থাকতাম, আর একটা মন্দির ছিল যেটা পেরিয়ে আমাদের হেঁটে হেঁটে স্কুলে যেতে হতো। তো একদিন স্কুল থেকে ফেরার সময় বেসিক্যালি আমার দিদির সঙ্গে আমার ঝগড়া হয়েছিল, দিদির সঙ্গে একসঙ্গে আমরা হেঁটে হেঁটে স্কুল থেকে ফিরতাম। তো তখন আমার দিদির সঙ্গে ঝগড়া হয়েছিল এবং আমি রাগ করে দিদি থেকে একটু আলাদা হয়ে চলে গিয়েছিলাম এবং একটা টেম্পো দাঁড়িয়েছিল, সেই টেম্পোটাতে আমি বসে পড়েছিলাম। এবার টেম্পোতে কিছু লোকজন ছিল যারা টেম্পোটায় করে বেসিক্যালি ট্রাভেল করছিল, তাদের সঙ্গে আমার কথা হয় এবং আমার তখন খুবই কম বয়স, আট ন বছর বয়স। সেই সময় আমাকে তারা জিজ্ঞেস করে যে আমি কে, কোথা থেকে এসেছি, এবং তারা যখন শোনে যে দিদির সঙ্গে ঝগড়া হয়েছে, রাগ করে আমি চলে এসেছি, এসব যখন আমি ছোটবেলায় বলেছি, এগুলো শোনার পরে এই লোকগুলোই আমাকে বলে যে আচ্ছা ঠিক আছে, দিদির সঙ্গে ঝগড়া হয়েছে, আমাদের সঙ্গে এসো, আমরা তোমায় নিয়ে যাব বলে ভুলিয়ে ভালিয়ে ওই লোকগুলো আমাকে টেম্পোয় চাপিয়ে নিয়ে চলে যায়। বেসিক্যালি আমাকে কিডন্যাপ করা হয়েছিল। এবং তারপরে রাজু বলে যে আমাকে রাজস্থানে একটা অত্যন্ত রিমোট এলাকায় নিয়ে যাওয়া হয়, যেখানে লোকজন প্রায় নেই বললেই চলে, কিছু চাষাবাদ হয় এরকম একটা জায়গা, এবং সেখানে আমাকে জোর জবরদস্তি কাজ করতে বাধ্য করা হয় এবং আমার জীবনের পরবর্তী একত্রিশ বছর আমি ওখানেই থেকেছি। বিভিন্ন খামারের যে কাজকর্ম, পশুদের দেখাশোনা করা, ক্ষেতের কাজ, এই সমস্ত কিছু আমাকে দিয়ে করানো হতো। আমাকে ঠিক করে খাবার দাবারও দেওয়া হতো না, মানে সাংঘাতিক অবস্থায় আমি ছিলাম। এবং যে জায়গাটায় আমি থাকতাম সেটা এতটাই একটা অদ্ভুত জায়গা, মানে চারপাশে সেরকমভাবে কিছুই নেই, ওখান থেকে অনেকক্ষণ হেঁটে তারপরে একটা মেন রোডে পৌঁছানো যেত। তো আমার পক্ষে পালানো অসম্ভব ছিল। আমাকে যারা নিয়ে গেছিল তারা সবসময় লুকিয়ে লুকিয়ে রাখতো, ঘরের মধ্যে বন্ধ করে রাখতো। তো এই পরিস্থিতিতে হঠাৎ একজন পাঞ্জাবি ভদ্রলোক তিনি এই খামারে আসেন কিছু জিনিসপত্র কেনার জন্য, এবং তিনি যখন আমাকে দেখেন যে আমার এইরকম অবস্থা, এত বড় বড় নখ, এত বড় বড় চুল, আমাকে ঠিক করে খেতে দেওয়া হয় না, নোংরা জামা কাপড় আমার গায়ে রয়েছে, এসব দেখে সেই ব্যক্তির দয়া হয় এবং সেই ব্যক্তি ওই খামারের মালিক টালিকদের থেকে লুকিয়ে আমার সঙ্গে কথাবার্তা বলে। এবং ফাইনালি আমি যখন তাকে পুরোটা জানাই যে আমাকে কিভাবে ছোটবেলায় বাড়ি থেকে নিয়ে চলে আসা হয়েছিল, সেই ব্যক্তি তখন আমাকে লুকিয়ে ওখান থেকে বের করে নিয়ে আসে এবং আমাকে দিল্লি পর্যন্ত নিয়ে আসে। দিল্লিতে আসার পরে সে আমাকে একটা সেলুনে নিয়ে যায়, চুল টুল কাটায়, আমার নখ কাটায়, আমাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে, জামা কাপড় কিনে দেয় নতুন, এবং আমার হাতে কিছু টাকা পয়সা দিয়ে সে বাড়ি চলে যায় এবং আমাকে বলে যে তুমি এবার নিজের মতো করে তাহলে এখান থেকে তোমার বাড়িঘর খুঁজে নিতে পারবে। যেহেতু আমি সেই ব্যক্তিকে বলেছিলাম যে আমি দিল্লির কাছে একটা জায়গায় থাকতাম।
তো সেখান থেকেই তারপর খুঁজতে খুঁজতে খুঁজতেই গাজিয়াবাদে এসে পুলিশ স্টেশনে এসে আমি অ্যাকচুয়ালি রাস্তাঘাটে খোঁজ খবর নিচ্ছিলাম, লোকজনের সঙ্গে কথা বলছিলাম যে আমি এরকম এখানেই থাকতাম, হারিয়ে গেছিলাম, কি করব। তো তখন আমাকে লোকজন বলে খোড়া পুলিশ স্টেশনে গিয়ে কথা বলতে, তো সেই কারণে আমি এসেছি। এবার পুলিশ এই গোটা ঘটনা শুনে তো খুবই অবাক হয়ে যায় এবং তারা খোঁজ খবরও করতে শুরু করে যে দেখা যাক সত্যি এরকম কোনো ছেলে হারিয়েছিল কিনা, যদি মেলানো যায় পরিবারের সঙ্গে একত্রিশ বছর পর, সেটা তো দারুণ একটা ব্যাপার হবে। তো খোঁজাখুঁজি করতে করতে তারা দেখে যে উনিশশো তিরানব্বই সালে ওই সময়টাতে কাদের কাদের পরিবারের ছেলে হারিয়ে গিয়েছিল, কারা রিপোর্ট করেছিলেন, গাজিয়াবাদে এরকম কটা ফ্যামিলি রয়েছে, তাদের সকলকে খবর দেওয়া, তাদের সকলকে পুলিশ স্টেশনে আসতে বলা হয় যে আপনারা আসুন, এসে দেখে যান ইত্যাদি ইত্যাদি। তো এই যাদের ছেলে হারিয়েছিল তার মধ্যে এক দম্পতি ছিল তুলারাম এবং তার স্ত্রী লীলাবতী, তারাও পুলিশ স্টেশনে এসে পৌঁছায়। এবার রাজুও তাদের দেখে চিনতে পারে যে এরাই মনে হচ্ছে এইটাই আমার বাবা মা, আমার যেটুকু মনে আছে আট ন বছর বয়সের স্মৃতি এতদিন পরে যেটুকু মনে আছে আমার মনে হচ্ছে এটাই আমার বাবা মা। এবং তুলারাম আর লীলাবতীও ছেলেকে দেখে, ছেলেকে তাদের ছোটবেলায় যেরকম দেখতে ছিল, কোথায় কোথায় কাটার দাগ ছিল, সেই সমস্ত কিছু দেখে তারা ছেলেকে শনাক্ত করে এবং ফাইনালি একত্রিশ বছর পর সেই হারিয়ে যাওয়া ছোট্ট ছেলেকে খুঁজে পায় লীলাবতী এবং তুলারাম। এমনকি লীলাবতী এবং তুলারামের যে বড় মেয়ে, যে দিদির সঙ্গে ঝগড়া করতে গিয়ে বাচ্চাটি হারিয়ে গিয়েছিল, সেই দিদি পর্যন্ত এতদিন পণ করে বসেছিলেন যে যতদিন না আমার ভাই বাড়ি ফিরে আসবে ততদিন আমি বিয়ে করব না। তো বাড়িতে বেশ একটা উৎসব আনন্দের পরিবেশ যে ফাইনালি এইবার তাহলে দিদিরও বিয়ে হবে, ছেলে ফিরে এসেছে, সবাই খুব খুশি। কিন্তু এর মধ্যে এত রেয়ার যে একটা ঘটনা, এত ভালো ঘটনা, চারিদিকে রিপোর্ট বেরোলো, সংবাদ মাধ্যমে প্রকাশ হলো, কিন্তু তারপরেই একটা সন্দেহের জায়গা তৈরি হলো। কিভাবে? হঠাৎ দেরাদুন থেকে একটি ফ্যামিলি খোড়া পুলিশ স্টেশনের সঙ্গে যোগাযোগ করে এবং বলে, এই যে রাজু বলে ছেলেটিকে আপনারা তার বাবা মার কাছে ফিরিয়ে দিয়েছেন, এই নিয়ে রিপোর্ট বেরিয়েছে, খবর প্রকাশিত হয়েছে, এই ছেলেটা আমাদের কাছে এসেও ছিল এবং আমাদেরও পরিবারের ছেলে হারিয়ে গিয়েছিল, এই ছেলেটি আমাদের কাছে এসে বলেছিল এই হচ্ছে আমাদের ছেলে, এবং এই কথা বলে সে বহুদিন পর্যন্ত আমাদের বাড়িতে ছিল, তারপর টাকা পয়সা নিয়ে পালিয়ে গেছে। এবং দেরাদুনের এই ফ্যামিলি খোড়া পুলিশ স্টেশনের পুলিশের কাছে যেটা বলে যে এই রাজু আমাদের কাছে এসে বলেছিল যে এইভাবে এইভাবে একে কিডন্যাপ করা হয়েছিল, ওখানে নিয়ে যাওয়া হয়েছিল, অমুক জায়গায় ছিল, সেটা সম্পূর্ণভাবে এখানে এসে রাজু যে গল্প বলেছে তার সঙ্গে মিলে যাচ্ছে। সেই রাজস্থানে নিয়ে যাওয়া হয়েছিল, জোর করে আটকে রাখা হয়েছিল, এক পাঞ্জাবি ভদ্রলোক আমাকে বের করে নিয়ে এসেছেন ইত্যাদি ইত্যাদি, ঠিক হুবহু এক গল্প সে দেরাদুনের ওই ফ্যামিলিকে বলে ওই ফ্যামিলির কাছেও তাদের ছেলে সেজে ছিল। ইতিমধ্যে জানা যায় রাজস্থানেরও একটি ফ্যামিলিতে গিয়ে রাজু এইভাবেই তাদের হারিয়ে যাওয়া ছেলে বলে তাদের সঙ্গে ছিল। পুলিশ তদন্ত করতে শুরু করে অন্তত এরকম ছটি জায়গা খুঁজে পায় যেখানে এই রাজু আমি তোমাদের ছেলে, তোমাদের হারিয়ে যাওয়া ছেলে, এবং এই একই গল্প আমাকে এইভাবে তুলে নিয়ে যাওয়া হয়েছিল, ওইভাবে ছিলাম, এই একই গল্প বলে বলে এই পরিবারের থেকেছে, তাদের ইমোশনালি এক্সপ্লয়েট করেছে এবং তাদের টাকা পয়সা নিয়ে পালিয়ে গেছে।
ফাইনালি পুলিশ তারপরে গিয়ে রাজুর ডিএনএ টেস্ট করায় যে সত্যিই রাজু কোথাকার, কে, এবং লীলাবতী আর তুলারামকেও তো বলতে হবে যে এই যদি তোমাদের ছেলে না হয় এই হচ্ছে ডিএনএ প্রমাণ। ফাইনালি সেই ডিএনএ টেস্ট করা হয় এবং জানা যায় যে রাজু ওই পরিবারের ছেলে নয়। ওই পরিবার যারা একত্রিশ বছর ধরে এইভাবে অপেক্ষা করে বসেছিল, তাদের কিভাবে তাদের অনুভূতির সঙ্গে খেলা হয়েছে এবং তাদের কিভাবে ঠকানো হয়েছে একবার ভাবুন। এই যুবক সে এসে বলছে আমি তোমাদের ছেলে। লীলাবতী বলছেন যে আমি একবারের জন্যেও ডাউট করিনি, কারণ ও এসে আমাকে মা বলে ডেকেছিল, আমাকে বলেছিল মা আমি এসে গেছি, দেখো আমি হারিয়ে গিয়েছিলাম, আমি এসে গেছি, আমি তো তোমার ছেলে। কিন্তু তুলারাম বলেন যে আমি ওকে আমার ছেলে বলে মেনে নিলেও প্রথম থেকেই আমার একটু সন্দেহ হচ্ছিল, কিন্তু বাড়িতে সবাই এত খুশি, ওর দিদি ওর মা সবাই এত খুশি, এটা দেখে আমি আর কিছু বলিনি। কিন্তু এখন আমি বুঝতে পারছি যে আমার নিজের যে অনুভূতিটা হচ্ছিল ভেতরে সেইটাকে আমি আরও বেশি করে প্রায়োরিটি দেওয়া উচিত ছিল, মানে আমার ইনস্টিংক্টকে আমি প্রায়োরিটি না দিয়ে খুব বড় একটা ভুল করেছি, এই ভুল আমি আর জীবনে করব না। এবং জানা যাচ্ছে যে এই ছেলেটিকে পুলিশ গ্রেপ্তারও করেছে। ভাবুন একবার কিভাবে কিভাবে এখন লোক ঠকানো হচ্ছে। তাই সকলে খুব সাবধান। পরের দিন আবার এরকমই একটা ইন্টারেস্টিং ঘটনা নিয়ে চলে আসবো পাঁচ মিনিটের গল্পে, দেখতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন।